দেখো, প্রথম যে প্রশ্নটা বলেছে যে প্রথম এমসিকিউ, তো দেখো এমসিকিউ কিন্তু তোমাকে পনেরো পনেরোই পেতে হবে। যদি তোমরা জীবনবিজ্ঞানে একশোর একশো পেতে হয় তাহলে এমসিকিউ যত এই শর্ট কোশ্চেন থাকে তোমাকে হান্ড্রেড পার্সেন্টই নাম্বার পেতে হবে। তো প্রথম প্রশ্ন বলেছে যে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, তো এটি কী চলন? তো এটি হবে সিসমোন্যাস্টিক চলন। ঠিক আছে, মন দিয়ে শোনো জিনিসটা কি বলছে। সাপোজ ধরো এটা লজ্জাবতী গাছের পাতা, ধরো আমরা এই পাতার এটা হচ্ছে স্পর্শফলক, ঠিক আছে, এবং আমরা কি করলাম, যদি হাত দিয়ে টাচ করি এই স্পর্শ ফলকগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, এটাকে আমরা সিসমোন্যাস্টিক বলি। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো বলছে ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়? তো আমাদের ভয় পেলে আমাদের হচ্ছে অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণটা বৃদ্ধি পায়। তাই অ্যাড্রিনালিনকে আমরা এক্সট্রা কিছু পয়েন্ট লিখছি আমরা, তাই অ্যাড্রিনালিন হরমোনকে বলা হয় জরুরিকালীন হরমোন। মনে রাখবে, একে বলা হয় জরুরিকালীন হরমোন বা বলা হয় আপৎকালীন হরমোন। কেন বলা হয়? কারণ ভয়, ক্রোধ, রাগ প্রভৃতি সময়ে এই হরমোন ক্ষরিত হয়ে মোকাবিলা করে বলে। ঠিক আছে, এই অ্যাড্রিনালিন হরমোনটি মনে রাখবে কোথায়? অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ক্ষরিত হয়, অ্যাড্রিনাল গ্রন্থির মেডেলা অংশ থেকে। ঠিক আছে, মেডালা অংশ থেকে ক্ষরিত হয়। বোঝা গেছে? পরের কোশ্চেন দেখো বলছে মানুষের করটি স্নায়ু। মানুষের করটি স্নায়ু কাকে বলে? <clears throat> যে সমস্ত স্নায়ু আমাদের মস্তিষ্কের সঙ্গে যোগ আছে, ঠিক আছে, তো তার সংখ্যা হচ্ছে কত জোড়া হবে? বারো জোড়া। <clears throat> এবং মনে রাখবে আমি এখানে আলাদা পয়েন্ট করে লিখিয়ে দিচ্ছি এখানে অবশ্য এক দশমিক তিনের এটা হচ্ছে বারো জোড়া। এবং এখানে কি করবে তোমরা বাড়িতে করটি স্নায়ুর নামগুলো পড়ে রাখবে। ঠিক আছে, যদি না বুঝতে পারো করটি স্নায়ুর নামগুলো কি করে মনে রাখতে হয় তোমরা কমেন্ট করবে, অবশ্যই আমি বলে দেবো কি করে আমরা করটি স্নায়ুর নামটা মনে রাখবো। ঠিক আছে, এবং মনে রাখবে যে এক নম্বর করটি স্নায়ু তার নাম কি, দু নম্বর তার নাম কি, এই নামগুলোই যথেষ্ট, ওদের কাজ না হলেও চলবে, বাট অ্যাকচুয়াল তোমাদের কি করে রাখবে করটি স্নায়ুর সংখ্যা অর্থাৎ কততম এবং তাদের হচ্ছে নাম এবং তাদের প্রকৃতি, এটা হচ্ছে ভালো করে পড়বে। পরের প্রশ্ন বলছে দেখো কোষ বিভাজনের সময় যে দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে সেটা হবে কোন দশা? এস দশা। অর্থাৎ এই এস দশাতে হচ্ছে ডিএনএর সংশ্লেষ ঘটে। ঠিক আছে। আচ্ছা, আরেকটা মনে রাখবে, এই ডিএনএর সংশ্লেষকে বলা হয় রেপ্লিকেশন। অর্থাৎ তোমাকে যদি বলা হয় যে ডিএনএর প্রতিলিপিকরণ বা রেপ্লিকেশন কোন দশায় ঘটে, তখনও হচ্ছে সেম হবে কোন দশা? এস দশা। পরের প্রশ্ন দেখো বলছে, আচ্ছা এবার বলছে এটা ভিউ নয়, এটা ডিউটেরো ডি ড হবে, হ্যাঁ, ডিউটেরোনোপিয়া হলো মানুষের কোন বংশগত রোগের একটি উদাহরণ? অর্থাৎ এটা কি হচ্ছে? বর্ণান্ধতা। ঠিক আছে। আর মনে রাখবে বর্ণান্ধতা হলো এক্স ক্রোমোজোম ঘটিত, বর্ণান্ধতা কি হবে? এক্স ক্রোমোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ। ওকে, পরে বলছি দেখো মিউটেশন তত্ত্বের প্রবক্তা, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলো কে? ল্যামার্ক তো কখনোই হবে না, হুগো দা ভ্রিস। তাহলে পরীক্ষা যদি দেয় যে মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে, সেটা হবে হুগো দা ভ্রিস। এবার বলছি দেখো capital B small B small R small R genotype যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট হবে? আচ্ছা, ছয়টা তো হয়ে গেল। এবার এক দশমিক সাত একটা মন দিয়ে শোনো, যদি তোমাকে বলে দেয়, এখানে বলেছে দেখো capital B small B small R small R, এখান থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? তোর একটা সূত্র আছে, কি সূত্র? Two to the power N. এখানে এন মানে হেটারোজাইগাস জিনের সংখ্যা। কি বললাম? এন মানে হচ্ছে হেটারোজাইগাস। আচ্ছা, আমি বাংলায় দেখায় তোমাদের লিখিয়ে দিচ্ছি, বুঝতে যদি অসুবিধা হয় তোমাদের ইংলিশটা। দেখো এর কিছু বাংলা মনে রাখবে হেটারোজাইগাস, তার কী ওর নাম? এন সমান হেটারোজাইগাস। এই হেটারোজাইগাস জিনিসটা কি? অর্থাৎ এই হেটারোজাইগাস হচ্ছে সাপোজ ধরো যেখানে কি হয়, দেখো মন দিয়ে দেখো, তাহলে দেখো এখানে দুটো জিন আলাদা হবে, তো এখানে দুটো জিন আলাদা, একটা ক্যাপিটাল বি একটা স্মল বি, তাহলে একটা পেয়েছি। দেখো দুটো জিন একই আছে, দুটোই ছোটো হাতের, তাহলে একটা পেয়েছি, তাহলে two to the power one মানে দুইয়ের ওয়ান মানে কত? দুই, তার অ্যান্সার হবে দুই।
তোমাকে যদি আরেকটা আমি এক্সাম্পল দেখাচ্ছি, ধরো তোমাকে বললো capital A capital A capital B small B, ধরো এখানে অনেকগুলো দিয়ে দিল, তোমাকে বলবে কত ধরনের গ্যামেট করবে, উৎপন্ন হবে। তাহলে সূত্র কী হবে বলো? Two to the power N. তাই এন মানে হেটারোজাইগাস জিনের সংখ্যা। দেখো এখানে মন দিয়ে দেখো, এটা তো হোমোজাইগাস, তো এটা হেটারোজাইগাস, তাহলে আমরা একটা পেলাম, এখানেও একটা পেলাম, তাই দুটো পেয়েছি, তাই এনের জায়গায় দুই হবে, তো উত্তর কত হচ্ছে? চার। বোঝা গেছে? পরে প্রশ্ন দেখো বলেছে পিতা মাতা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতি যে সন্তান জন্মগ্রহণ করবে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? দেখো আমরা এক দশমিক আটের, সরি ইংলিশ এটা ওয়ান পয়েন্ট এইট হবে, হ্যাঁ। দেখো এখানে কি বলছে, তো আমি একটা ট্রিক বলে দিচ্ছি। থ্যালাসেমিয়া মনে রাখবে অটোজোম ঘটিত রোগ, তাই তোমরা এখানে শুধু এক্স ওয়াইয়ের ভ্যালু করবে না। তাহলে কি লিখবে? যারা আক্রান্ত মানে থ্যালাসেমিয়া রোগটা আছে তার জেনোটাইপ কী লিখবে তোমরা? দেখো বিভিন্ন রকম বিভিন্ন লিখতে পারে, প্রসেসটা কিন্তু তোমাদের সেম রাখতে হবে। তাহলে প্রসেসটা কি রাখবো? দেখো আক্রান্ত হলে থ্যাল বাই থ্যাল, আমি এটাও করতে পারি, কেউ thal minus by thal minus সম, বা কেউ ছোটি ছোটিও করতে পারে। আর যদি বাহক হয় তখন লিখবো আমরা থ্যাল প্লাস বাই, আচ্ছা এরকম বাই লিখতে হয়, বাই থ্যাল। আর যে স্বাভাবিক মানে আক্রান্ত নয় তখন তার হবে thal plus by thal plus. এইটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে ভালো করে। তো এখান থেকেই ধরো তাহলে আমার প্রশ্নটা কি বলেছে যে পিতামাতা দুজনেই বাহক, তাই দুজনেই দেখো থ্যাল বাহক মানে তার জন্য এটা থ্যাল প্লাস বাই থ্যাল, এটা পিতা, মাতা ক্রস চিহ্ন দিলাম, মাতাও বাহক বলেছে, তাই থ্যাল প্লাস বাই থ্যাল। দেখো এখানে দুই ধরনের গ্যামেট হচ্ছে, কারণ এটা একটা এটা একটা আলাদা, তাই এখানে দুই ধরনের হচ্ছে, একটা হবে থ্যাল প্লাস বাই থ্যাল আরেকটা, আর এখানেও same thal plus by thal. তো দেখো এখানে আমি ডাইরেক্ট কিন্তু এইরকম প্রসেসে করতে পারি, কিন্তু মনে রাখবে এগুলো করাও ঠিক আছে, বাট অ্যাকচুয়াল কিন্তু এই প্রসেসে একটু গণ্ডগোল হতেও পারে তোমাদের ক্ষেত্রে। তাই তোমরা কি করবে, যখন দেখবে চারটা গ্যামেট পাবে তখন চেকার বোর্ড করে নাও। দেখো কেমন চেকার বোর্ড করবো, দুটো গ্যামেট আছে, তাই যটা গ্যামেট থাকবে তার থেকে একটা বেশি ঘর হবে, তিনটা, আর এখানেও দুটো, তাহলে এখানেও কটা ঘর হবে, তিনটে ঘর হবে।
টাইম লাগছে, বাট মনে রাখবে যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা সময় কম লাগবে। তারপর প্রথমটা থ্যাল প্লাস, আমি লিখে দিলাম থ্যাল প্লাস বাই থ্যাল, আর এখানটা হচ্ছে দেখো থ্যাল প্লাস, আর এখানে আছে কি থ্যাল। তা ক্রস করো, তাহলে কি হবে thal plus by thal plus, মানে এটার সঙ্গে আমি এটা ক্রস করলাম, আবার এটার সঙ্গে আমরা এটা ক্রস করব, কি হবে থ্যাল প্লাস বাই থ্যাল, আবার এটার সঙ্গে এইটা ক্রস করব থ্যাল প্লাস বাই থ্যাল, আর এটার সঙ্গে আমরা এটা ক্রস করব থ্যাল বাই থ্যাল। দেখো তাহলে প্রশ্ন কি বলছে, এইটা আবার কোনটা কি বাহক, তো এটা দেখতে হবে। বলছে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট চেয়েছে, ঠিক আছে। আক্রান্ত মানে কি, তার জিনোটাইপ থ্যাল বাই থ্যাল হতে হবে। দেখো থ্যাল বাই থ্যাল এখানে একটাই পেয়েছি, তাহলে একটা পেয়েছি কটার মধ্যে, চারটার মধ্যে, পার্সেন্টেজ কেমন করতে হয় দেখো। তাহলে আমরা একটা পেয়েছি আক্রান্ত, কটার মধ্যে, চারজনের মধ্যে, তার সঙ্গে একশো গুণ করে দাও, চার পঁচিশ একশো, তো উত্তর হবে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। পরে দেখো বলছি প্রদত্ত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয়তার অঙ্গ নয়? নিষ্ক্রিয়তার অঙ্গ নয় বলছে, মনে শুনবে, অর্থাৎ ঝুমকোলতার আকর্ষ হবে, কারণ বাকি সবগুলোই হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তর হয়ে গেছে, ঠিক আছে, কেন? কারণ তারা বাষ্পমোচন রোধ করার জন্য। তাহলে অপশান এ, কেন করে বাষ্পমোচন রোধ? কারণ ওরা মরুভূমি উদ্ভিদ, আর মরুভূমিতে কি থাকে, জল কম থাকে, তাই জন্য ওরা হচ্ছে পাতাকে কাঁটায় রূপান্তরিত করেছে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণ কি? ঠিক আছে, কারণ হচ্ছে কি এদের লোহিত রক্তকণিকা বলেছে লম্বাটে, এটা কখনোই হবে না। এদের মূত্রে জলের পরিমাণ খুবই কম, হ্যাঁ এটা বলতে পারি। মনে রাখবে, একটা আমি লিখে দিচ্ছি এক্সট্রা পয়েন্ট দিয়ে, উটের মূত্রে ইউরিক অ্যাসিড থাকে, আর এই ইউরিক অ্যাসিডটা মূত্রটা এদের গাঢ় হয়, যার সাহায্যে এরা জলের পরিমাণটা শরীর থেকে বের করতে দেয় না।
তারপর পরের প্রশ্ন বলেছে প্ল্যানেরিয়া নামক চ্যাপ্টা কৃমি দেহে কোন অংশ মণ্ডিত হলে প্রতি মণ্ড থেকে নতুন সৃষ্টি হয়, এটা কি? অর্থাৎ তোমাকে বলেছে ধরো এক দশমিক বারোতে ধরো এটা হচ্ছে প্ল্যানেরিয়া, তাই প্ল্যানেরিয়া যদি আমরা প্রতিটা অংশ কেটে দেই, প্রতিটি কাটা অংশ থেকে নতুন প্ল্যানেরিয়ার সৃষ্টি হতে পারে, এরকম, হ্যাঁ কি না? এই প্রসেসটাকে বলা হয় কি? পুনরুৎপাদন। তাহলে অপশান ডি, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে দেখো, বায়ু দূষণের ফলে যে রোগটা হয়, বায়ু দূষণের ফলে যে রোগটা হয় সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস। ক্রায়ো সংরক্ষণ, এই ক্রায়ো সংরক্ষণ হচ্ছে এক দশমিক চোদ্দো মনে রাখবে এক ধরনের এক্সিটু সংরক্ষণ, যেখানে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, তো এখানে একশো ছিয়ানব্বই সাতানব্বই দিয়েছে দেখো, তা প্রায় কাছাকাছি, তাহলে অপশান ডি রাখলাম। এবং কোথায় রাখা হয়? তরল নাইট্রোজেনে, মনে রাখবে। পরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের হটস্পট। দেখো আমরা জানি ভারতে হটস্পট কটা আছে? ভারতে হটস্পট আছে চারটা। কি কি? পূর্ব হিমালয়, দু নম্বর আছে পশ্চিম ঘাট, তিন নম্বরে আছে সুন্দাল্যান্ড, আর চার নম্বর হচ্ছে ইন্দো বার্মা। এই চারটার মধ্যে মন দিয়ে শুনবে, তাহলে বলছে এখানে নাম বলছে না, এখানে বলছে পূর্ব হিমালয় হটস্পটে কাকে বেশি পাওয়া যায়? পূর্ব হিমালয় মানে সেই দার্জিলিং এলাকা, সিকিম টিকিমে, ইন্ডিয়া যদি এরকম হয় এই উত্তর হিমালয়ের দিকে, তা ওখানে বেশি রেড পান্ডা পাওয়া যায়, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে দেখো, বলছে এবার আমরা তাহলে পনেরোটার মধ্যে ইজিলি পনেরোটা বুঝতে পারলাম এবং আমরা এক্সট্রা করে বলে দিয়েছি যে কি হতে পারে। এবার দেখো শূন্যস্থান পূরণ বলেছে, পিরিমিডিন জাতীয় নাইট্রোজেন, ঠিক আছে, এটা নাইট্রোজেন ক্ষারকের উদাহরণ হলো। তাহলে পিরিমিডিন, পিউরিন কি কি? মনে হয় পিউরিন হচ্ছে কি কি? অ্যাডেনিন আর গুয়ানিন। পিরিমিডিন কি কি? আচ্ছা আমি বাংলায় লিখে দিচ্ছি, পিউরিন হচ্ছে কি কি তাহলে অ্যাডেনিন আর গুয়ানিন। আর পিরিমিডিন কি কি? থাইমিন, সাইটোসিন আর ইউরাসিল। ঠিক আছে, তাহলে বুঝলে কোন অ্যান্সারটা হবে। এবার মনে রাখবে এখানের মধ্যে আমি পেনে কালারটা পাল্টে দেখাচ্ছি, দেখো থাইমিন আর সাইটোসিন এটা থাকে ডিএনএর ক্ষেত্রে, তাই ডিএনএ কে কে থাকে? থাইমিনকে টি দ্বারা সূচিত করি আর সাইটোসিনকে সি দ্বারা। আর আরএনএর ক্ষেত্রে থাইমিনের বদলে থাকে ইউরাসিল, যাকে আমি এখানে ইউ বলেছি, ইউরাসিল, আর সাইটোসিন তো থাকেই। ঠিক আছে, এবার দেখো আবার পরের প্রশ্নতে আসো। এক জিনের বিভিন্ন রূপকে কি বলা হয়? এক জিনে, তাহলে পরের কোশ্চিন তাহলে আমরা এলাম দুই দশমিক এক, আমি এখানেই অ্যান্সার লিখে দিলাম। দুই দশমিক এক উত্তর হবে জিনের বিভিন্ন রূপকে বলা হয় অ্যালিল। ঠিক আছে, দুই দশমিক দুই এটা হলো। দুই দশমিক তিনে কি বলেছে? জলাশয়ের পুষ্টির অতিবৃদ্ধিকে কি বলা হয়? জলাশয়ের পুষ্টির অতিবৃদ্ধিকে বলা হয় ইউট্রফিকেশন। ঠিক আছে, পরের প্রশ্নতে আসো। ড্যাশ রোধ করার জন্য ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তর, আগেই পড়েছিলাম আমরা। তাহলে কি রোধ করার জন্য? বাষ্প মোচন রোধ করার জন্য ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। পরের প্রশ্ন আসো, বলছে চোখের জলে উপস্থিত জীবাণু ধ্বংসকারী উৎসেচক। মনে রাখবে চোখের জল আর লালাতে একটা উৎসেচক থাকে, তার নাম লাইসোজাইম, যে কি করে দেয়? জীবাণুকে ধ্বংস করে দেয়। ক্রোমোজোমের যে নির্দিষ্ট অংশে জিন অবস্থান করে তাকে বলা হয় কি? লোকাস। আর লোকি হচ্ছে প্লুরালে। অর্থাৎ সাপোজ যদি এটা ক্রোমোজোম হয়, ক্রোমোজোমের ধরো এইখানটা ওই জিনটা অবস্থান করছে, তা এইটা হচ্ছে ওই জিনের ক্ষেত্রে লোকাস বলা হয়ে থাকে। ঠিক আছে, এবার আসি আমরা সত্য মিথ্যা। এতটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো বলছে মায়োপিয়া রোগে দুই দশমিক সাতে আসো, মায়োপিয়া রোগে অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়, অবশ্যই ঠিক আছে। ঠিক আছে, তাই দুই দশমিক সাতে আমরা সত্য পেলাম। এবার দেখো পরে প্রশ্ন বলেছে, দেখো কি বলেছে, সংজ্ঞাবহ স্নায়ু স্পন্দনকে নিউরন গ্রাহক থেকে, তার প্রথমটা ঠিক আছে সত্য মানলাম।
হ্যাঁ, এটাও সত্য হবে, ঠিক আছে। তাই দুই দশমিক আটেও হবে সত্য। নয়ে কি বলছে দেখো, আরএনএতে ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে, এটা কিন্তু মিথ্যা। কেন? আরএনএতে যে শর্করা থাকে সেটা হচ্ছে রাইবোজ শর্করা। কি শর্করা? রাইবোজ। আর ডিএনএতে যেটা থাকে সেটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ। তারপর দেখো দুই দশমিক দশে আসো, ধানের ফুল হলো পক্ষী পরাগী, এটা মিথ্যা। মনে রাখবে ধান বেশিরভাগ একবীজপত্রী ক্ষেত্রে তারা বায়ু পরাগী হয়। পক্ষী পরাগী কোনটা? পলাশ। তাই ধান হবে কি পরাগী? বায়ু পরাগী। তাহলে এখানে পক্ষী না করে বায়ু থাকতো তাহলে ঠিক মারতাম, বা ধান না করে পলাশ থাকতো তখন পক্ষী হলে ঠিক মারতাম। মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের সাতটি বৈশিষ্ট্য করেছিল, হ্যাঁ অবশ্যই ঠিক, সত্য, ঠিক আছে। এই সাতটি বৈশিষ্ট্য মন দিয়ে পড়বে কিন্তু। তারপর দেখো প্রশ্ন বলছে কি, পশ্চিমবঙ্গের জলদাপাড়া বাঘ প্রকল্পের জন্য বিখ্যাত, এটা কখনোই হবে না। কেন? পশ্চিমবঙ্গের জলদাপাড়া কিন্তু বাঘ নয়, কি করা হয়ে থাকে? গন্ডার করা হয়ে থাকে। আর পশ্চিমবঙ্গের একমাত্র সুন্দরবনেতেই বাঘ প্রকল্প হচ্ছে, বুঝতে পারছো? এবার নেক্সটে আসো, আমরা টেবিল ম্যাচ করব। দেখো টেবিলে তোমরা কিন্তু কেমন পরীক্ষা অ্যান্সার করবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তোমরা টেবিলে কি করো, অনেকে একটা প্রসেস করে দাও। দেখো তোমরা এরকম করে দুটো তুলে দিয়ে এরকম মিলাও। সাপোজ ধরো অক্সিন, অক্সিনের সঙ্গে মিল কোনটা হবে সেটা আমরা দেখব। তো এখানে দেখবে ছটা আছে, মানে এখানে মিলতে হবে। তো ধরো আমাকে যেটা আগে জানতে হবে তুমি সেটাকে মিল করাও। যেমন ধরো সাপোজ আমি একটা উদাহরণ দিই, সব থেকে সোজা যে সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী কী করে? অসম্পূর্ণ প্রকটতা। তুমি কি করে দিলে? এরকম মিললে অসম্পূর্ণ প্রকটতা। এইটা কখনো করবে না। পরীক্ষায় কি করবে? যেটার সঙ্গে মিল সেটা সমান সমান লিখবে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তুমি এখানে লিখবে পরীক্ষায় এ স্তম্ভ আর বি স্তম্ভ, কোনো আর আঁকা টানা দরকার নেই। তো এ স্তম্ভ মানে যেটা আছে তার সঙ্গে মিলাবো, ঠিক আছে। দেখো এখানে অক্সিজেনের সঙ্গে কেউ মিল আসছে না, তাহলে বাদ দিলাম। তারপরে দুই দশমিক চোদ্দোতেই আসি। দুই দশমিক চোদ্দো এখন লিখবে, লিখবে মানুষের দেহকোষ। তো মানুষের দেহকোষ কার সঙ্গে মিলছে? ডিপ্লয়েড। তাই তীর দিয়ে লিখবে এরকম ডিপ্লয়েড। কখনো ভুল করে এরকম ডিপ্লয়েড করবে না, এরকম হলে তাহলে স্যার ভালো হবে, নাম্বার দেবে, ঠিক আছে। মাইক্রোটিউবিউল, তাই দুই দশমিক পনেরো তোমরা এখানে লিখবে মাইক্রো টিউবিউল যেটা হবে, তাহলে কোনটা হবে মাইক্রোটিউবিউলের বলো? বেম, ওটা বেম তন্তু গঠনে সাহায্য করে। তারপরে আসো দুই দশমিক ষোলোতে বলছে সন্ধ্যা মালতী, আমরা এক্ষুনি বলেছিলাম, তো এটা না লিখে নিলাম, কোনটা হবে? অসম্পূর্ণ প্রকটতা। লিখবে কিন্তু, জাস্ট আমি লিখলাম না, তোমরা বুঝতে পারছো আশা করি। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে। তারপর দেখো সুন্দরী গাছ, সুন্দরী গাছের কি হবে? সুন্দরী গাছের হবে শ্বাসমূল। আর ডিডিটি কি হবে? জীব বিবর্ধন। খুবই সোজা, আশা করি বুঝতে পারছো। দেখো আমরা তো শর্ট কোশ্চেন আর কটা আছে, পুরো একেবারে বইটার টেক্সট মনে রাখবে। শর্ট কোশ্চেন ভালো করে পড়তে হলে ভালো করে টেক্সট বইটা পড়বে। শিশু হাঁটতে শেখা কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? দেখো তাহলে দুই দশমিক উনিশে আসতেছি। শিশু হাঁটতে শেখা এটা কি বারবার অভ্যাস করে হয়, তাই অভ্যাসগত বা কি লিখবে? অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। বোঝা গেছে? তারপর দেখো দুই দশমিক কুড়িতে কি বলেছে, প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়? প্রকৃতির বৃক্ষ বলা হয় জলাভূমিকে, বা ইংলিশে বলা হয় ওয়েটল্যান্ড। পরে দেখো বলেছে ডারউইনের লেখা বইয়ের নাম, ঠিক আছে, তাহলে কি নাম হবে? ইংলিশে লিখবে তোমরা on the origin of species. তোমরা এই পুরো নামটাই লিখবে কিন্তু, অনেকে শুধু হয়তো on the origin of spin লিখে স্পিসিস লিখে চলে আসো, কিন্তু পুরোটা নাম লিখবে, তাহলে স্যার কাটার পারবে না। এবার দেখো পরের কোশ্চিন বলছে শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম বিন্যাস। দেখো অ্যাকচুয়াল কিন্তু আমরা উত্তর হবে ট্রিপ্লয়েড লিখে থ্রি এন, বাট কিন্তু দেখো যদি আমরা অ্যাডভান্স তোমরা, আমি এটা গুপ্তবীজী উদ্ভিদে লিখেছি কিন্তু, হ্যাঁ, কারণ গুপ্তবীজীর ক্ষেত্রে হবে থ্রি এন লিখে এরকম লিখবে, কিন্তু যদি ব্যক্তবীজী বলতো তখন কিন্তু হবে হ্যাপ্লয়েড। যেহেতু আমরা তোমার ক্লাস টেন গুপ্তবীজই আছে, তাই ট্রিপ্লয়েড লিখে ব্র্যাকেটে থ্রি এন লিখবে। থ্রি এন মানে কি, ওদের ক্রোমোজোমটা তিনটা সেটে অবস্থান করছে।
এবার দেখো পরের কোশ্চিন বলছে, আমাকে বিসাদৃশ্য বলতে চাইছে। অক্সিন উদ্ভিদ হরমোন, থাইরক্সিন এটা প্রাণী হরমোন, জিব্বেলেরিন হচ্ছে কি উদ্ভিদ হরমোন, আর সাইটোকাইন উদ্ভিদ হরমোন। তাহলে দুই দশমিক তেইশের উত্তরটা কি হবে? থাইরক্সিন। কেন? বাকি সবগুলো হচ্ছে উদ্ভিদ হরমোন। সংকর মটর গাছের জিনোটাইপ কি ধরনের? দেখো এখানে কিন্তু একটা প্রশ্ন দিয়েছে, সংকর বলেনি কি মটর গাছ, ঠিক আছে? তো জিনোটাইপ সবসময় হবে কি হেটারোজাইগাস। হেটেরোজাইগাস মানে কি দুটো জিন আলাদা হবে। এই সংকর লম্বা যদি বলতো তাহলে কি একটা ক্যাপিটাল টি আর স্মল টি লিখতাম, তাহলে দুটো আলাদা। তাই মনে রাখবে সবসময় সংকর বললে তার জিনটা হবে হেটেরোজাইগাস। এবার কাইনেটোকোর কোথায় থাকে? কাইনেটোকোর থাকে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে থাকে, ঠিক আছে। নিষেকের পর পরের প্রশ্ন দেখো, ডিম্বক কিসে উৎপন্ন হয়? নিষেকের পর ডিম্বক বীজে পরিণত হয়, ঠিক আছে। আজকে আশা করি তোমরা এমসিকিউ এবং যত শর্ট প্রশ্ন ভালো করে বুঝতে পেরেছো। এবার পরে লং কোশ্চেন ভিডিওটা আমরা আস্তে আস্তে দেবো, আগে আমরা শর্ট প্রশ্ন আলোচনা করতেছি, ঠিক আছে। এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এবং কোনো বুঝতে না পারলে কমেন্ট করবে।